তা হ্যাঁ রে ল্যাংচা শুনলাম তোর বাপের নাকি শরীরটা খারাপ হ্যাঁ গো কয়দিন ধরে বাবার শরীরটা খুব খারাপ ঠিক মতন এখন আর কাজও করতে পারে না কেন রে পঙ্গুচুদা হয়ে গেছে নাকি শোন ফটকে আমার বাবাকে নিয়ে কিন্তু একদম উল্টো পাল্টা কথা বলবি না আমি আবার কখন উল্টো কথা বললাম আহ ফটকে কেন ফাল তোর লাগজি। হ্যাঁ তারপরে বল ল্যাংচা তোর বাবা এখন কেমন আছে কেমন আবার থাকবে খুব একটা ভালো নেই গো পটুদা তারপরে আবার বাড়ির অবস্থা ভালো না টাকা পয়সাও নেই আমি তো ঠিক করেই নিয়েছি এবার একটা কাজে ঢুকে যাব। হ্যাঁ এটা তুই ভালো বলেছিস আমাকেও নে একটা কাজে ঢুকতে হবে এইভাবে আর হচ্ছে না চোদ্দ বয়স তো হচ্ছে বাপের কাছ থেকেই এবার কয়দিন বিড়ির টাকা চেয়ে খাবো দেখো বটু না তুমি যাই বলো তাই বলো আমাদের কিন্তু মালের টাকা ঠিক জোগাড় হয়ে যায় হ্যাঁ রে মোরা বলেছিস একটু আগে মোদার বল এক প্যাকেট বিড়ি কিনেও টাকা ছিল না আর এখন দেখ

এমনিতেই অনেক রাত হয়ে গেছে এর থেকে বেশি দেরি হয়ে গেলে কিন্তু আর বাড়িতে ঢুকতে দেবে না হ্যাঁ বলতে না ঠিকই বলেছো নাও নাও শুরু করো আরে বাবা বললাম তো এখানে কোনো কাজ নেই এই অবলা করে মাথা খাঁচাবেন না তা যা এখান থেকে যান খুব বিপদে পড়েছি দাদা আমার এই মুহূর্তে একটা কাজের খুবই দরকার বাড়িতে দুটো ছোট ছোট ছেলে মেয়ে আছে দাদা খুব অভাবের ভিতরে পড়ে গেছি একটা কাজের ব্যবস্থা করে দিন আরে রাখুন তো আপনার অভাব আপনাদের মতো লোকদের না ভালোভাবে চেনা আছে আজকে অভাবের নাম করে একটা কাজ দেবেন আর কালকে দোকান থেকে একটা দামি জিনিস চুরি করে পালাবেন এইরকম কত দেখেছি আপনি আর মানুষ চেনাবেন না আসলে সত্যি কি জানেন আপনাদের মতো লোকদের না অভাব যায় না মরলেও আরে জল তুলে জানে এখান থেকে ধান দেওয়ার সময় ফ্যাস করবেন না ধান দেওয়ার সময় যত সব আলমালেসে জোটে আপনাদের মতো লোকদের না ভালোভাবে চেনা আছে আসলে সত্যি কি জানেন আপনাদের মতো লোকদের না অভাব যায় না মরলেও আর জানতো লোকরা জানে এখান থেকে ধান্দার সময় ফ্যাস ফ্যাস করবেন না তুমি এখনো ঘুমাওনি জানো আজকে কাজ চাইতে গিয়ে একজন আমাকে বলল আমাদের মতন মানুষদের নাকি অভাব যায় না মরলেও ঠিকই বলেছে সারা জীবন দিন রাত এক করে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করলাম তবুও আমাদের এই অভাব আর গেল না গিন্নি অভাব যে কত বড় একটা অভিশাপ সেটাই অভাবের ভিতরে যারা আছে তারাই ভালো বোঝে আসলে কি বলতো টাকা পয়সা ছাড়া এই দুনিয়ায় কেউ কাউকে চেনে না তোমার পকেটে টাকা থাকলে তুমি মানুষ আর না থাকলে তো ওইসব উল্টো পাল্টা জিনিস নিয়ে তুমি চিন্তা করো না দেখবে দুই একটা দিনের মধ্যে তুমি ঠিক কাজ পেয়ে যাবে না অনেক রাত হয়েছে এবার ঘুমিয়ে পড়ো কাজ লাগবে দেখুন আমার হচ্ছে এই একটা দেশি দোকান এখন এইখানে আপনার করার মতন তো তেমন কোনো কাজই নেই দেখো আমি ভীষণ বিপদে পড়েছি যে কোনো কাজ আমি যে কোনো কাজ করতে রাজি আছি যে কোনো কাজ হ্যাঁ একটা কাজ আছে তবে আপনি কি সেই কাজ করতে পারবেন হ্যাঁ আমি সব কাজ করতে পারবো তুমি বলো না কি কাজ করতে হবে না তেমন কোনো কঠিন কাজ না মানে ওই মাতালটা মালকে দোকানের সামনে যে বোতলগুলো ফেলে দিয়ে যাবে আপনি শুধু সেইগুলো পরিষ্কার করে রাখবেন স্পষ্ট ভাষায় বলতে গেলে দোকানের সামনেটা একটু পরিষ্কার পরিছন্ন করে রাখবেন হ্যাঁ বাবু আমার কোনো সমস্যা নেই আমি কাজ করতে রাজি বাহ তাহলে তো হয়ে গেল আপনি আজ থেকে কাজ শুরু করে দিন দোকানের সামনের এটা পুরো পরিষ্কার পরিছন্ন করে রাখবেন আমি আপনাকে রোজ 150 টাকা করে দেব আচ্ছা আচ্ছা বাবু ঠিক আছে তাহলে এখন যান দোকানের পিছনে একটা কল আছে ওইখান থেকে জল ভরে এনে সামনেটা একটু ছিটিয়ে দিন হ্যাঁ বাবু যাচ্ছি একই তোরা এখানে বারার কালকে ফুটো মাল কিনতে আসলে তুই ওকে কি বলেছিস আমি কই আমি তো কিছু বলিনি কি হয়েছে কি বলিস কালকে তো খুব বলছিলিস যে টাকা না দিলে মাল দিবি না আমার ধার লিখতে লিখতে নাকি খাতা ফুরিয়ে গেছে হ্যাঁ তাই তো এত টাকার তো মাল খেয়েছিস এক টাকা শোধ করেছিস যতদিন টাকা শোধ করবি ধার বাকিতে কোনো মাল দেবো না এই চুদির ভাই আই মাল দিবি না মানে চোদ্দ না তুই কার এলাকায় মাল বেচে খাচ্ছিস হ্যাঁ চুদির ভাই বালচে ক্লাবের এলাকায় মাল বেঁচে খাবি আবার বালচে ক্লাবকে মাল দিবি না দেখো পাল্টু তোমার এলাকায় মাল বেচে খাই বলে কিন্তু প্রতি সপ্তাহে হপ্তা দেয় হ্যাঁ তো কি আছে হপ্তা দিস তো কি আছে গরম মারছিস নাকি চোদ্দ না তুই হপ্তা দিস নাকি বাল দিস আমার দিকে লাভ নেই লেওরা বালচে ক্লাব থেকে যে মাল কিনতে আসবে তুই তাকেই মাল দিবি ব্যাস হ্যাঁ মগের মল্লিক নাকি যে তোমরা আসবা আর তোমাদেরকে ফিরি ফিরি মাল দিয়ে দেবা কি বললি শান্তি ছেলে তোর এত বড় সাহস এ ফুটো হ্যাঁ বল এই চৌদ্দের মালের দোকানটা ভাঙতো আজ থেকে এই পাড়ায় কোনো দেশি মাল বিক্রি হবে না ইংলিশ হবে ইংলিশ রে